প্রথম থেকে তৃতীয় শ্রেণী যারা আছো, তোমাদের এই সপ্তাহের হোমওয়ার্ক হলো যে গরু, ঠিক আছে? গরুটাকে আমি দেখাই দিচ্ছি, একটু দেখো। প্রথমে শিং দুইটা দিয়ে দিব। শিং দুইটা দেওয়ার পর এই মুখের এই জায়গা থেকে প্রথমে মাথাটা এঁকে নেব, তারপর চোখ। আরেকটা জিনিস ভালো করে খেয়াল রাখো যে এই ঘাড়, চটি, তারপরে এইখানে একটা দাগে যাবে, ব্যাস। এখানে দাগে যাওয়ার পর যেটা করতে হবে, এখান থেকে এই অর্থাৎ এই বরাবর একটা দাগ, তারপরে এখান থেকে এই বরাবর দাগটা আমি তোমাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই আসলাম তো, আসার পর এখন হলো এইখান থেকে সোজা এখানে আসলাম, আসার পর এখন এই লেজের এই জায়গাটা থেকে এই প্রথমে এই জায়গাটা করে নেব, তারপর এটা মিলাই দেব। দেওয়ার পর পিছনের পা অর্থাৎ ওই পাশের ওই পাশের পা একটু ছোট হবে, ব্যাস। তারপরে গরুর যে খুর, খুর দিলাম। এখন লেজটা দিয়ে নিই। ওকে, আমাদের গরু আঁকা হয়ে গেল।